أن يأتي أحدكم الموت، أن يأتي أحدكم الموت فيقول رب لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين. ولن يؤخر الله نفسا إذا جاء أجلها، والله خبير بما تعملون. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একাত্তরের কথার ফেসবুক পেজ থেকে আমি সরাসরি যুক্ত আছি সাইদুর রহমান। প্রিয় দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি সুনামধন্য কাজিরবাজার ব্রিজের ঠিক সামনে। এখানে কাজিরবাজার ব্রিজের সেতুর উভয় পাশে রাস্তা প্রশস্তকরণের দাবিতে একটি মানববন্ধন কর্মসূচি হাতে নিয়েছেন এলাকার জনগণ। তো কী কারণে এই মানববন্ধন, সেটা আমরা জানার চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
যখন মানববন্ধন প্রাককালে আমরা পরম পবিত্র কোরআনের তেলাওয়াতের মাধ্যমে আমাদের মানববন্ধন কর্মসূচির শুভ সূচনা করলাম। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের এই মানববন্ধন কর্মসূচিতে কাজির বাজার টাউন ব্যবসায়ী
আমি যদি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি,
তারা এসেছেন কাজির বাজার।
একটু জানিয়ে দিতে চাই, কাজির বাজার সেতুর উভয় পার্শ্বে রাস্তা প্রশস্তকরণ এবং প্রস্তাবিত শাহজালাল রাদিয়াল্লাহু আনহু চত্বর বাস্তবায়নের দাবিতে আজকের এই অবস্থান কর্মসূচি।
মানববন্ধন কর্মসূচিকে সফল করার জন্য তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ আমরা ইতিমধ্যে খবর পেয়েছি,
এখানে বিভিন্ন এলাকার শেখঘাটের বিভিন্ন এলাকার মানুষ অংশগ্রহণ করেছেন।
আশা করি এসে যাবে।
এলাকাগুলো হলো 10, 11, 12 এবং 13 নং ওয়ার্ড, বিশেষত কলাপাড়া, ঘাসিটোলা, মোল্লাপাড়া, মজুমদারপাড়া, ডহর, বেতের বাজার, নবাব রোড, মোগলটোলা, পশ্চিম কাজির বাজার ইত্যাদি এলাকার হাজার হাজার জনগণ এই রাস্তা দিয়ে যাতায়াত
এবং মানব সমুদ্রে পরিণত হবে এবং আমরা এই দাবিকে আমরা সর্বস্তরের জনগণের
এখানে উল্লেখিত যে
প্রশাসনের সর্বোচ্চ উচ্চ মহলে
ওনারা এখানে উপস্থিত হয়েছেন এই কারণে যে অপরিকল্পিতভাবে নির্মিত এই সেতুর উভয় পাশে সেতু সংলগ্ন রয়েছে ঐতিহ্যবাহী মইনুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয়, নর্থ ইস্ট বিশ্ববিদ্যালয়।
কোম্পানি থেকে একটি একের পর এক
জামিয়া মাদানিয়া ইসলামিয়া কাজীবাজার মাদ্রাসা, শেখ সানাউল্লাহ জামে মসজিদ ও সিলেটের বৃহত্তম পাইকারি মৎস্য আড়ত।
কারণ যত সামাজিক সংগঠন সকলকে বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, ইন্টারগার্ডে সকলকে আমরা ইনভাইট করেছি, সবাইকে দাওয়াত করেছি এই দাবিটা সকলের।
অতঃপর দক্ষিণাংশে ধান চালের মিল, চালের পাইকারি ট্রেডিং হাউস,
সুতরাং এই দাবির প্রতি সমর্থন ব্যক্ত করে অনেকে
চারকোল মিল ইত্যাদি। এই রাস্তাতে বিদ্যমান বাংলাদেশ সরকারের গুরুত্বপূর্ণ পিএইচসি অফিস, সমাজ কল্যাণ অফিস, অতি প্রতিবন্ধী স্কুল, পশু হাসপাতাল ইত্যাদি সহ
আমরা দেখতে পাচ্ছি কাশীটুলা থেকে বিশাল একটি মিছিল আমাদের মানববন্ধন কর্মসূচি থেকে একটি আসছে। আমরা অত্যন্ত আনন্দিত।
সবাই যাতায়াত করেন এই রাস্তা।
কাশীটুলা থেকে তারা অনেক কষ্ট করে মিছিল নিয়ে এসেছেন এবং তারা এই মিছিলের মাধ্যমে এই মানববন্ধন কর্মসূচির তাদের স্বতঃস্ফূর্ত সমর্থন ব্যক্ত করেছেন।
উল্লেখিত সেতুমুখী চতুর্মুখী এই অবস্থা, এই স্থানে নেই কোনো ট্রাফিক ব্যবস্থা। অদ্ভুতভাবে ডিজাইনকৃত ঝুঁকিপূর্ণ এই স্থানে শুরু থেকেই প্রতিনিয়তই ছোট বড় অনেক দুর্ঘটনা ঘটে চলেছে।
মিছিল এই আমাদের মানববন্ধন মিছিল
অনেকেই পঙ্গুত্ব বরণ করেছেন, ঝরে গেছে অনেক তাজা প্রাণ।
মিছিলের বিরাট জনগণের মিছিল কাশীটুলা এলাকার জনগণ আজকে মিছিল নিয়ে এসেছে।
প্রায় মাসখানেক আগে সম্ভাবনাময় তরুণ ডাক্তার রহিমা খানম জেসা প্রাণ কেড়ে নেয় এই চত্বর।
আমরা দেখতে পাচ্ছি অনেক লোক আজকে কাশীটুলা তারা যোগদান করেছেন।
স্বভাবতই আশঙ্কা করা যায় ওই এলাকায় আরো দুর্ঘটনা ঘটতে পারে।
তারা যেমনটি আমাদেরকে বলেছে, তারা কাশীটুলার সকল মসজিদ, মাদ্রাসা, মক্তব সবাইকে তারা স্কুল সহ তারা অর্গানাইজ করে নিয়ে আসছেন।
খালি হতে পারে আরো মায়ের কোল, সন্তান হারাতে পারে তার পিতা, ভাই হারাতে পারে তার বোন।
দেখতে পাচ্ছি আমাদের এই মানববন্ধন কর্মসূচিতে তারা এসে পৌঁছেছেন।
আপনারা দেখতে পাচ্ছেন আরো মানববন্ধনে আরো অংশগ্রহণ করছেন এই এলাকার মিছিলে মিছিলে
মানববন্ধন নেতৃবৃন্দ আপনারা আমাদের মূল ব্যানারের সামনে চলে আসছেন।
আরো আসছেন এই এলাকার মানুষগণ।
জামিয়া দারুল কুরআন থেকে একটি মিছিল এসেছে। সবুজ সেনা যুব সংঘের একটা আমরা ব্যানার দেখতেছি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মিছিলে মিছিলে মুখরিত হয়ে গেছে জিতু মিয়ার পয়েন্ট।
তারা আমাদের কমিটি আছেন বা নেতৃবৃন্দ আছেন, আপনারা আমাদের মূল ব্যানারের সামনে চলে আসছেন।
বিভিন্ন এলাকার মানুষজন এসে এখানে অংশগ্রহণ করছেন।
সম্মানিত উপস্থিতি,
ওনারা স্লোগান দিচ্ছেন ব্রিজের দুই পাশে
পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে আমাদের
রাস্তা বড় চাই, রাস্তা বড় চাই। অর্থাৎ এই রাস্তার কারণেই বিভিন্ন দুর্ঘটনা ঘটে।
হয়েছে।
কয়েকদিন আগে একজন ডাক্তার এখানে মৃত্যুবরণ করেছেন, যেটা আমাদের কারোই কাম্য নয়।
আজকের এই মানববন্ধন কর্মসূচিতে করছে সভাপতি, সম্মানিত উপস্থিতি,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মিছিলে মিছিলে মুখরিত হয়ে গেছে জিতু মিয়ার পয়েন্ট। বিভিন্ন এলাকার মানুষজন এসে এখানে অংশগ্রহণ করছেন। ওনারা স্লোগান দিচ্ছেন ব্রিজের দুই পাশে
পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে আমাদের
রাস্তা বড় চাই, রাস্তা বড় চাই। অর্থাৎ এই রাস্তার কারণেই বিভিন্ন দুর্ঘটনা ঘটে।
হয়েছে।
কয়েকদিন আগে একজন ডাক্তার এখানে মৃত্যুবরণ করেছেন, যেটা আমাদের কারোই কাম্য নয়।
আজকের এই মানববন্ধন কর্মসূচিতে করছে সভাপতি,
দর্শক,
শফিক সাহেব। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মোল্লাপাড়া, কাশীটোলা, মোল্লাপাড়া, লামাপাড়া সহ কুয়াকাটার, মোগলটুলা, ইতিমধ্যে আমাদের মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। আমি সকল স্বেচ্ছাসেবককে আমাদের মঞ্চের কাছাকাছি জায়গায় চলে আসার জন্য অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, আজকের মানববন্ধন কর্মসূচিতে অত্র এলাকার সর্বস্তরের নাগরিক, কাজির বাজার জামিয়া মাদানিয়া ইসলামিয়ার ছাত্র শিক্ষকবৃন্দ, কাজী মেডিকেল কলেজের ছাত্র শিক্ষকবৃন্দ, নর্থ ইস্ট ইউনিভার্সিটির ছাত্র শিক্ষকবৃন্দ সহ কাজির বাজারের শ্রমিক মালিক বৃন্দ, রাইস মিল মালিক সমিতির নেতৃবৃন্দ, চারকোল মালিক সমিতির নেতৃবৃন্দ এবং শ্রমিকবৃন্দ সহ সর্বস্তরের জনগণ উপস্থিত হয়েছেন। আমাদের আজকের মানববন্ধনের দাবি আমাদের একটাই, কাজিরবাজার ব্রিজ সংলগ্ন উভয় পাশের সরু রাস্তা যাতায়াতের উপযোগী প্রশস্তকরণ এবং ব্রিজের ল্যান্ডিং পয়েন্টে শাহজালালের স্মৃতির জন্য অত্র এলাকায় শাহজালাল চত্বর নামে একটি চত্বর নির্মাণ। এর মাধ্যমে অত্র এলাকায় যে প্রতিনিয়ত যানজটের সৃষ্টি হয়, এই যানজট নিরসন করতে অতি দ্রুত কার্যকরী ভূমিকা নেওয়ার জন্য এখানে সর্বস্তরের জনগণ একত্রিত হয়েছে। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন শেখঘাট পঞ্চায়েত কমিটির অন্যতম সদস্য, শাহজালাল চত্বর বাস্তবায়ন কমিটির অন্যতম সদস্য জনাব ফখরুদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধন কর্মসূচি বাস্তবায়নের সম্মানিত সভাপতি, আজকের এই বাস্তবায়ন কমিটির নেতৃবৃন্দ এবং মিল মালিক সহ চারকোল সহ বিভিন্ন প্রোডাক্টের মালিক সমিতির নেতৃবৃন্দ, কাজির বাজার মাদ্রাসা কাশিটুলা পঞ্চায়েত কমিটি এবং সবুজ সেনা সহ বিভিন্ন সংগঠনের নামে আজকে একের পর এক মিছিল যোগদান করেছে। আমার বিশ্বাস, আরেকটু পরে এখানে লোকে লোকারণ্য হয়ে যাবে। আমরা আজকে এই মানববন্ধন কর্মসূচির মাধ্যমে আমাদের পূর্ব ঘোষিত যে দুটি দাবি, একটা হচ্ছে রাস্তা, ব্রিজের উভয় পাশের রাস্তা প্রশস্তকরণ করা হবে, যাতে জনগণ সুন্দরভাবে, ছাত্রছাত্রী সকলে সুন্দরভাবে স্কুলে, কলেজে, মাদ্রাসায় যাতায়াত করতে পারে। সেই ব্যবস্থার জন্য আজকের এই আন্দোলন, আজকের এই মানববন্ধন কর্মসূচি। বিশেষ করে এখানে প্রায় সময় যানজট লেগে থাকে, এখানে কোনো ট্রাফিক ব্যবস্থা নেই, এখানে কোনো ট্রাফিক চত্বর নেই। আমরা তাই দাবি করেছি এখানে একটা শাহজালাল এমনই নামে একটা চত্বর হবে, এই দাবি আমাদের। আমরা দেখতে পাচ্ছি আরো কিছু স্কুলের বাচ্চারা। আর তাই আমি এই অনুরোধ করবো, আজকে মিডিয়া যারা আছেন তাদের অনুরোধ করবো, আপনারা আমাদের দাবি করেছেন বা শুনতেছেন, আপনারা আপনাদের নিজের দাবি মনে করে আপনারা মিডিয়ায় পৌঁছে দেবেন, যাতে করে আমরা এই এলাকার মানুষের কল্যাণ করতে পারি। বিশেষ করে গত 8 জুন এখানে একটি দুর্ঘটনা ঘটে যায়। সেই দুর্ঘটনার কারণে সকলের মনে আমাদের একটা আনন্দ সেদিন নিহত হয়েছিলেন।
আমরা সকল দাবি, আজকের দাবিগুলো সকল সংগঠনের নেতৃবৃন্দ এসেছেন, স্কুল এসেছেন, বিভিন্ন প্রাথমিক বিদ্যালয় এসেছেন, সবাই সবাই একটি দাবি, একটি দাবি আমাদের দুটা কর্মসূচি, দুটা দাবি। একটা হচ্ছে রাস্তা প্রশস্তকরণ হবে, উভয় সাইডে ব্রিজের একটা চত্বর হবে এবং প্রশাসনের মাধ্যমে এখানে সকল যানজট দূরীকরণের সুব্যবস্থা করা হবে। তাহলে আমরা বলবো আমাদের দাবি আদায় হয়েছে। অন্যথায় আমরা এই দাবি যতদিন আদায় না হবে, একটা পর একটা কর্মসূচি দিয়ে আমরা এই সিলেট শহরকে অচল করে দেওয়ার সুব্যবস্থা করবো ইনশাআল্লাহ। সবাই মিলে আগামী দিনে যত কর্মসূচি আসবে, আমরা এই দাবির পক্ষে দেব। আপনারা আজকে যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, আগামী দিনেও আরো স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করেন। এই দাবি আদায়ের জন্য আপনারা এগিয়ে আসবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত এলাকাবাসী,
সম্মানিত বিক্ষুব্ধ জনতা, ইতিমধ্যে আমরা জানতে পেরেছি আমাদের আজকের এই মানববন্ধন কর্মসূচিতে সর্বস্তরের জনগণ একাত্মতা পোষণ করেছেন। আমরা আশা করি স্বল্পতম সময়ের ভিতরে অত্র এলাকার জনগণের ন্যায্য দাবি বাস্তবায়ন করে শেখঘাট জিতুমিয়া পয়েন্টে শাহজালাল চত্বর নির্মাণ করে এবং উভয় পাশে সরু রাস্তা প্রশস্ত করে উক্ত সমস্যার সমাধানে যথাযথ কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা নেবেন। সম্মানিত উপস্থিতি, আজকের এই মানববন্ধন কর্মসূচিতে এক পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন লামাপাড়া জামে মসজিদের সম্মানিত মুতাওয়াল্লি জনাব অলিউর রহমান সাধন।
যারা বক্তব্য দিতা বিভিন্ন এলাকার
بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. কাজিরবাজার ব্রিজের রাস্তা দুই সাইড প্রশস্তকরণ
ব্যানার দেখা যার না, ব্যানার দেখা যার না।
বাস্তবায়ন কমিটির আজকের এই
ব্যানার দেখা যার না।
সম্মানিত সভাপতি উপস্থিত, বাস্তবায়ন কমিটির সদস্যবৃন্দ উপস্থিত, শেখঘাট জিতুমিয়ার পয়েন্ট মসজিদ, সিলেট সিটি কর্পোরেশনের 10, 11, 12, 13 ওয়ার্ডের বাসিন্দা, বিভিন্ন সংগঠন, স্কুল, কলেজ, মাদ্রাসার কোমলমতি ছাত্রছাত্রী, শিক্ষক নেতৃবৃন্দ এবং উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই কাজীবাজার ব্রিজ আমাদের জন্য একটি বড় সমস্যা। আমাদের এই অঞ্চলের মানুষ, বিশেষ করে 10 নং এবং 12 ওয়ার্ডের মানুষের একমাত্র এই রাস্তা এই ব্রিজের মাধ্যমে একদম ছোট করে দেওয়া হয়েছে। আমরা যখন দেখি কোথাও কোনো ব্রিজ হয়, ডেভেলপমেন্ট ওয়ার্ক হয়, তখন তার আশেপাশের রাস্তা বড় করে এখানে গাছ লাগিয়ে সুন্দর একটি পরিবেশ সৃষ্টি করা হয়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এখানে হাজার হাজার মানুষের বসবাস। এখানে সিলেটের সবচেয়ে বড় মৎস্য বাজার, এখানে সিলেটের সব থেকে বড় বড় rice mill, saw mill, charcoal mill, শিল্প এলাকা অবস্থিত। এখানে নর্থ ইস্ট ইউনিভার্সিটি আছে, কাজীবাজার মাদ্রাসা আছে, মইনুন্নেসা স্কুল সহ এই এলাকার হাজার
হাজার ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে মানুষ এখানে বসবাস করে। কিন্তু এই একটি ব্রিজের কারণে আমাদের বসবাস, আমাদের চলাফেরা, আমাদের জীবনযাত্রা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আপনারা জেনেছেন, এই ব্রিজ হওয়ার পর থেকে এই জায়গায় অনেক দুর্ঘটনা ঘটে, তিন চারজন মানুষ মৃত্যুবরণ করেছেন এবং অনেক মানুষ পঙ্গুত্ব বরণ করে আছে। আজকে এখানে শুধু যারা উপস্থিত হয়েছেন এটা তাদের দাবি নয়, এই 10, 11, 12, 13 নং ওয়ার্ডের হাজারো লক্ষ মানুষের প্রাণের দাবি। আজকে আমরা প্রশাসনকে বলতে চাই, আপনারা এই অতি গুরুত্বপূর্ণ একটি রাস্তা, এই এলাকার উন্নয়ন না করে, রাস্তা বড় না করে সিলেট শহরের বিভিন্ন ছড়া, বিভিন্ন কালভার্ট, বিভিন্ন বাগানে গিয়ে আপনারা রাস্তা করতেছেন, ওয়াকওয়ে করতেছেন, সরকারের শত শত কোটি টাকা নষ্ট করছেন। আপনারা আপনাদের চোখের সামনে এখানে দুইটা তিনটা হত্যা সংঘটিত হয়েছে। এখানে প্রত্যেক সময় যানজট লেগে থাকে। এখানে কাজির বাজারের কাছে ট্রাকগুলো এসে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকে। এখানে মিলের ধান চাল নিয়ে এসে ট্রাকগুলা ঘন্টার পর ঘন্টা যাতায়াতের কারণে এখানে যানজট লেগে থাকে এবং আমাদের অঞ্চলের মানুষের সমস্যা। এই সমস্যার কারণে আমাদের চলাফেরা, আমাদের যাতায়াত অনেক কষ্টসাধ্য হয়ে গেছে। এই একটি অ্যাম্বুলেন্স আছে, ওইটাকে আপনারা সুন্দরভাবে পাস দিয়ে দেন, ব্রিজটাকে অ্যাম্বুলেন্সকে পাস দিয়ে দেন। সুধীবৃন্দ, এটা সরকারের বিভিন্ন প্রশাসন, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, সিলেট সিটি কর্পোরেশন, জেলা পরিষদ সহ সরকারের উচ্চ পর্যায়ে আরো যত প্রশাসনিক ব্যবস্থা আছে, আমরা সবাইকে জানাতে চাই, অনতি বিলম্বে যদি আপনারা এই রাস্তা বড় করেন এবং এখানে সুন্দর একটি
নিশ্চিত করে না দেন, তাহলে আমাদের এই কর্মসূচি আজকে প্রথম কর্মসূচি, তার জন্য আমরা ঢিলেঢালা কর্মসূচি দিয়েছি, যাতে আমাদের কর্মসূচির জন্য যেন সাধারণ মানুষের কোনো কষ্ট না হয়। কিন্তু আপনারা যদি
কিচ্ছু করার নাই। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের সামনে আমাদের মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করেছে সিলেট সদর মৎস্য কল্যাণ সমবায় সমিতি লিমিটেডের থেকে সাবেক কাউন্সিলর জনাব শিবমন্ডলের পক্ষ থেকে একটি বিশাল মিছিল আমাদের মানববন্ধনে অংশগ্রহণ করেছে।
উপস্থিত সুধীবৃন্দ, আমাদের এই আজকের কর্মসূচি যেহেতু এখানে হাজার হাজার মানুষের উপস্থিতি, তারপরেও আমরা এটা ঢিলাঢালাভাবে এটা কর্মসূচি পালন করছি, কারণ আমরা চাই না এই কর্মসূচির মাধ্যমে আমাদের কোনো কষ্ট হয়। আমরা প্রশাসনকে জানিয়ে দিব, এই
আর যাতে কোনো যান চলে না যায়, আমাদের এই মানববন্ধন এবং রাস্তাটা বড় করার জন্য আমরা এই মানববন্ধন, দুই সাইডের রাস্তা আর এই পয়েন্টটাকে শাহজালাল চত্বর নামে আমরা নামকরণ করতে চাই। এই উপলক্ষে আজকের মানববন্ধন, আপনারা সবাই সহযোগিতা করুন। 10, 11, 12 ও 13 নম্বর ওয়ার্ড।
আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, পুলিশ ব্রিজের উপরে একটা অথবা দুইটা অ্যাম্বুলেন্স, আপনারা একটা ব্যবস্থা করেন যাতে অ্যাম্বুলেন্সগুলা খুব সহজে তার গন্তব্যে যেতে পারে। আপনারা একটু সহযোগিতা করেন, যারা এখানে করতেছেন, আপনারা একটু দ্রুত এই অ্যাম্বুলেন্সকে পেয়ে যাওয়ার ব্যবস্থা করেন। এখন বক্তব্য রাখবেন আমাদের এই কর্মসূচিতে স্বতঃস্ফূর্ত সমর্থন জানিয়ে আমাদের এই কর্মসূচিতে এসেছেন 13 নং ওয়ার্ডের আমাদের শ্রদ্ধেয় ভাই সাবেক কমিশনার জনাব অলিউর রহমান সুয়েল ভাই বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আজকে 10, 11, 12, 13 নম্বর ওয়ার্ড থেকে আয়োজিত আজকের এই মানববন্ধন করতে আমার শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান ভাইরা, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি কয়েকটি পয়েন্টে আমার বক্তব্য রাখবো। আপনারা নিশ্চয় জানেন, এই দুনিয়ার পয়েন্ট অত্যন্ত একটি এই শহরের গুরুত্বপূর্ণ পয়েন্ট। এখানে একটি মাদ্রাসা, একটি মহিলা স্কুল, প্রাইমারি স্কুল সহ কাজির বাজার মৎস্য আড়ত এবং কাজির বাজার একটি ঐতিহ্যবাহী বাজার এবং এখানে কয়েকটি মিল কারখানা আছে। এখানে প্রত্যেক দিনই শত শত গাড়ি যাতায়াত করে এবং কিছুদিন আগে আপনারা দেখেছেন এখানে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। একজন ডাক্তার, মহিলা ডাক্তার, উনি ইন্টার্নশিপ করে খালি ডাক্তারি।